ওইটার একটা মেসেজ চলে যায় সংশ্লিষ্ট ব্যক্তির কাছে। তো ওই মেসেজটা যাওয়ার পরে তখন ওইটা তো আমাদেরকে জানানো হয়, অথবা ওনারা ওখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। আর যদি উনি মনে করেন যে উনি স্মার্ট কার্ড নেবেন, যে কেউ, উনি সহই যারা মনে করেন, তখন ওনারা আমাদেরকে বললে আমরা স্মার্ট কার্ডের জন্য অর্ডার দিই, স্মার্ট কার্ড জেনারেট হলে হয়ে গেল। এই তো একটুকু বললাম যে এটা এক্স্যাক্টলি কেউ জানে না, যেটা সফটওয়্যার হয় এবং সফটওয়্যারটা আপনার ও নিজের মতো করে কাজ করে। সে এই যে আমাদের যে 12 কোটি 76 লক্ষ লোকের আপনার হচ্ছে তথ্য আছে আমাদের ওখানে, ও কিন্তু 12 কোটি 76 লোকের চেক করবে, চেক করে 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 করে, আমি মানে টেকনিক্যালি যতটুকু শিখেছি আর কি, চেক করে করে যখন দেখবে যে এটা ইউনিক, তখন সে একটা নাম্বার জেনারেট করে সফটওয়্যার। এবং এই নাম্বারটা এমন যে এটা আর কেউ জেনারেট করতে পারবে না। এইটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, এটা আমাদের না, এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, এটা মনে হয় টেকনিক্যাল লোকরা বলতে পারবে। আপনারা জানেন কেউ?
স্যার, ঘন্টা তিনেক হয়ে যায়, সিস্টেম ম্যানেজার দেখছে।
আচ্ছা, ওই যে বলছে যে উনি যেটা বলছেন যে
এটা এটা 24 আওয়ার্সের মধ্যে হয়ে যায়।
24 আওয়ার্সের মধ্যে হয় কি, আমি বলি, আমি কারো কারো ক্ষেত্রে শুনেছি এই ধরেন 7-8 ঘন্টা হয়ে গেছে, কারো কারো 24 ঘন্টা হয়ে গেছে, তখনও হয়নি। বলে কেন হয়নি? বলে যে এখনও প্রসেসটা কমপ্লিট হয়নি।
স্যার, তাহলে আজকে আইরিশ আর বায়োমেট্রিক্স নেওয়া হবে আর চোখে ফিঙ্গারটা।
হয়তো এখানে বায়োমেট্রিক্স নেওয়া হয়, আইরিশ নেওয়া হয়, ছবি নেওয়া হয়।
টোটালটাই আসলে বায়োমেট্রিক পার্ট।